Guys four wheel drive দেখো একবার, বিন্দাস একটা মুহূর্ত শুধু রয়েছে। গাইস এসিভার হারভেস্টার আরিফ ভাই চলে আসছে, এই প্রথম আমন ধান কাটতে চলে আসলো। আমাদের ধান তো পড়ে গেছিল বৃষ্টিতে, তো এই গাড়ি দিয়ে কেটে মানে কি লাভ হবে না লস হবে?
লেবার নিলে তো বেশি লস হবে না, গাড়িতে লাভ হবে।
হ্যাঁ, মানে ধান কি পাওয়া যাচ্ছে ভালো নাকি খারাপ?
মানে ধান তো নষ্ট হচ্ছে না, পাতা ভালো পাওয়া।
দেখো একদম শুয়ে গেছে বর্ষাতে, বৃষ্টির জলে একদম শুয়ে গেছিল, সেই ধানগুলো কাটা হচ্ছে সুন্দরভাবে। দেখো এসিভার হারভেস্টার দিয়ে দক্ষতার সঙ্গে ড্রাইভার বন্ধু কাটছে। এই যে দেখো সুন্দর। বিপদদা লুক লুক নাকি যাচ্ছে খড়, সবাই খড় নাকি, অনেক লোক। এই যে ঘুনুদা, ঘুনুদা কেমন হচ্ছে ধান?
যা হয়েছে ভালো,
ভালো হয়েছে পোড়া ধান, দেখো একবার একদম সুন্দর। হাই করে দে, হাই করে দে, হাই করে দে। এই যে ঘুনুদা, ঘুনুদা কেমন হচ্ছে ধান?
যা হয়েছে ভালো,
ভালো হয়েছে পোড়া ধান তো এগুলো না? হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
এটা তো নিমিষেই কাটা হবে না, একদম নিমিষেই। খড় বেরোচ্ছে খড়। এই যে দেখো পোড়া ধান। কি খবর তোমার ধান? ধান তো পড়ে গেছিল বৃষ্টিতে, তো এই গাড়ি দিয়ে কেটে মানে কি লাভ হবে না লস হবে?
লেবার নিলে তো বেশি লস হবে না, গাড়িতে লাভ হবে।
হ্যাঁ, মানে ধান কি পাওয়া যাচ্ছে ভালো নাকি খারাপ?
মানে ধান তো নষ্ট হচ্ছে না, পাতা ভালো পাওয়া।
ভালোই বেরোচ্ছে না, তার মানে এই গাড়িটা দিয়ে সুবিধা হলো নাকি? আচ্ছা, আকাশটা ভালো হতে খুশি নাকি মন নাকি? নাহলে তো নষ্ট হয়ে যাইতো। তো গাইজ এই যে ভিডিও করেছিলাম এই কৃষক বন্ধুর জমিতে, দেখো আজকে এই ধানগুলো পড়ে গেছে, সেগুলো কিন্তু কাটা হচ্ছে। তো খুব সুন্দর কিন্তু এসিবের হারভেস্টার দিয়ে লোকে লোকান্য এই একদম পোড়া ধান লাগিল দেখি গো।
হ্যাঁ, সেই ভালো লাগিল, প্রথমবার দেখলাম তো।
ভাই তোমার কাটিবেন না? সবাই কাটিমো।
সবার না, এইবার যে পরিস্থিতি, এবার এটা দিয়ে করে লাগবে।
এই যে ভাসতে কিন্তু। হুম, হ্যাঁ, এলে ধান তো পড়ে গেছিল সব না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজিরা লাগবে লাভ নাই, খড়গুলো নষ্ট।
পড়া ধান তো সব, আর হাজিরা লাগিয়েও লাভ নাই, বেকার খড়গুলোও নষ্ট।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।